হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও আজকে দেখাবো কিছু লাইট ওয়েট ইয়াররিংসের ডিজাইন্স আশা করছি ডিজাইনসগুলো তোমাদের ভালো লাগবে আজকে যে সমস্ত ইয়াররিংসগুলো আমি দেখিয়েছি তোমরা ডেলি ইউজ বা গিফটের জন্যও রাখতে পারো তো ভিডিওটা লাস্ট পছন্দ দেখো যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থাকলে সেখান থেকে তোমরা খুবই সহজে বানিয়ে নিতে পারবে এরকম সুন্দর সুন্দর লাস্ট পর্যন্ত দেখে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও বন্ধুদের সঙ্গে শেয়ার করো যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলের নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব নি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইলো আর কোনো জুয়েলার্স থেকে যদি তাদের জুয়েলারি ডিজাইনস একদম বিনামূল্যে আমাদের চ্যানেলে দেখাতে চাও তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করো আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো আশা করছি ভালো লাগবে